হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। মধ্যবিত্ত বাঙালি পরিবারে অনেক মানুষেরই ইচ্ছা থাকে উচ্চশিক্ষার জন্যে বিদেশে পাড়ি জমানো বা কর্মসূত্রে বিদেশে পাড়ি জমানো এবং সেখানে গিয়েই স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। কিন্তু তাদের মধ্যে হয়তো সঠিক ধারণার অভাব দেখতে পাওয়া যায় যে কোন দেশে গেলে উচ্চশিক্ষাতে সুযোগ পাওয়ার সম্ভাবনা বা কোন দেশে গেলে চাকুরির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বা কোন দেশে গেলে সহজে পিআর পাওয়া যেতে পারে। আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে, শেয়ার করব কতগুলো দেশের নাম, যে দেশগুলোতে গেলে আপনারা হয়তো সহজে পিআরের সম্ভাবনা পেতে পারেন। তাহলে আসুন স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তবে সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তি বিশেষে এই মতামত অবশ্যই ভিন্ন হতে পারে। তাই আপনারা কোনো দেশে পাড়ি জমানোর আগে এবং আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা কিন্তু ভালো করে রিসার্চ করুন, কারণ আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন আপনার জন্য অপেক্ষা করছে সংগ্রাম। কয়েক বছর সংগ্রাম করার পর অবশ্যই আপনি একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন অবশ্যই দেখবেন। তাহলে আসুন স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোন দেশে গেলে সহজে পিআর পাওয়া যেতে পারে কাউকে যদি জিজ্ঞাসা করেন তাহলে এটি কিন্তু কোটি টাকার প্রশ্ন, কারণ বর্তমানে পৃথিবীর বহু দেশ অভিবাসী সমস্যায় জর্জরিত। তাই আজকে আপনি সমাজের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কোন দেশে গেলে সহজে পিআর পাবেন সেটা কিন্তু সহজেই বলা যায় না, সমস্তটাই নির্ভর করছে আপনার ব্যক্তিগত প্রোফাইলের ওপর। তবে আজকে আমি আমার ব্যক্তিগত পছন্দের ওপর ভিত্তি করে কতগুলো দেশের নাম আপনাদের সাথে শেয়ার করছি, যার মধ্যে আমার পছন্দের তালিকায় প্রথমেই চলে আসে germany র নাম। germany সম্পর্কে বলতে গেলে বলি, germany তে কিন্তু যারা স্কিল্ড প্রফেশনাল, বিশেষ করে যারা IT, finance, management বা ধরুন নার্সিং, মেডিকেল সায়েন্স নিয়ে যারা পড়াশুনো করছেন তাদের কিন্তু কাজের প্রচুর সম্ভাবনা রয়েছে। এখানকার ওয়ার্ক লাইফ ব্যালেন্সও কিন্তু ভীষণই ভালো এবং এখানেতে কিন্তু আপনি সহজেই পিআর পেতে পারেন। তবে একটাই ড্রব্যাকস মনে রাখবেন, germany যাওয়ার আগে কিন্তু আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ সম্পর্কে কিন্তু ভালো করে জেনে যেতে হবে, কারণ জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া কিন্তু germany তে গিয়ে পিআর পাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই ক্ষীণ। তবে germany তে বর্তমান যুগেতে ইন্ডিয়ান কমিউনিটি রয়েছে এবং ইন্ডিয়ান ডিগ্রিকে তারা কিন্তু প্রায়োরিটিও দিয়ে থাকে। তাই আপনার ভবিষ্যতে যদি ইচ্ছা থাকে যে পরবর্তীকালে বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসতি স্থাপন করবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই germany কে বেছে নিতে পারেন। আমার পছন্দের তালিকায় সেকেন্ড পজিশনে যে দেশটির নাম চলে আসে সেটি হলো মালয়েশিয়া।
এম এম টু স্কিম বা মালয়েশিয়া my second home স্কিমের মাধ্যমেতে বহু মানুষ মালয়েশিয়া পাড়ি জমাচ্ছেন এবং সেখানে গিয়েও কিন্তু স্থায়ীভাবে বসবাস স্থাপন করছেন। মালয়েশিয়াতেও কিন্তু স্পেশালিস্ট জবের বহু চাহিদা রয়েছে এবং মালয়েশিয়াতে ইন্ডিয়ান কমিউনিটি তৈরি হয়েছে এবং বর্তমানেতে কিন্তু মালয়েশিয়াতে আপনি যদি গিয়ে থাকতে পারেন এবং সেখানে যদি চাকুরি করতে পারেন, তাহলে আশা করা যায় যে দশ বছরের মধ্যে আপনি হয়তো মালয়েশিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সির সুযোগ পেতে পারেন। তবে সমস্তটাই নির্ভর করছে আপনার প্রোফাইলের ওপর এবং আপনার ওয়ার্ক ওয়ার্ক কালচারের ওপর এবং আপনার ওয়ার্ক লাইফের ওপর। আমার পছন্দের তালিকায় থার্ড পজিশনে চলে এসেছে পর্তুগালের নাম। ইজি রেসিডেন্সি বা ডি সেভেন ভিসার মাধ্যমেতেই বহু মানুষ পর্তুগালে যাচ্ছেন এবং সেখানে গিয়েই স্থায়ীভাবে বসবাস স্থাপন করছেন। যদি আপনার পার্মানেন্ট জব নাও থেকে থাকে, কিন্তু আপনার যদি কোনো প্যাসিভ ইনকাম থেকে থাকে, যেরকম ধরুন হাউস রেন্ট, কন্টেন্ট ক্রিয়েশন বা ধরুন আপনার ফ্রিল্যান্সিং বা এইরকম টাইপের কোনো যদি আপনার প্যাসিভ ইনকাম থেকে থাকে, তাহলেও আপনি সেখানেতে গিয়ে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং এই সময়তে আপনি আপনার ফ্যামিলিকেও সাথে নিতে পারেন। পর্তুগালেতেও কিন্তু যথেষ্ট ভারতীয় সংস্কৃতির সুযোগ রয়েছে এবং সেখানেও কিন্তু ভারতীয় কমিউনিটি তৈরি হচ্ছে। তাই আগামী দিনে পর্তুগাল অবশ্যই আপনার গন্তব্যস্থান হতে পারে। আমার পছন্দের তালিকায় ফোর্থ পজিশনে আছে ইউএইর নাম। ইউএইতে আপনি গোল্ডেন ভিসার মাধ্যমেতে সেখানে গিয়ে বসবাস করতে পারেন এবং সেখানেতে কিন্তু দশ বছরের রিনিউয়েবল ভিসার সুযোগ সুবিধা রয়েছে। ইউএইতে আপনি IT, finance বা আপনি ইনভেস্টমেন্ট বা বিজনেস বা ফ্রিল্যান্সিং করেও কিন্তু সেখানেতে আপনি জীবন ধারণ করতে পারেন। সর্বোপরি ইউএইতে কিন্তু কোনো ইনকাম ট্যাক্স নেই, সেখানেতে কিন্তু বিশাল পরিমাণ লাভ করার সুযোগ আপনি পাচ্ছেন। ইউএইতে কিন্তু প্রচুর পরিমাণেতে ইন্ডিয়ান বা বাংলাদেশি মানুষের সংখ্যা দেখতে পাবেন। সেখানকার অনেক মানুষ কিন্তু হিন্দি ভাষাতেও কথা বলে থাকেন। ইউএইতে কিন্তু অনেক ইন্ডিয়ান ফুড পাবেন বা ইন্ডিয়ান কালচারেরও কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। সর্বোপরি ইন্ডিয়া থেকে ইউএইতে যেতে কিন্তু সময় লেগে যায় প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। তাই যারা পরবর্তীকালে ভাবছেন বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করবেন, তারা ইউএইতে গোল্ডেন ভিসার মাধ্যমে বসবাস করতে পারেন। এটি কিন্তু প্রত্যেক দশ বছর অন্তর প্রায় অটোমেটিকভাবেই রিনিউয়াল হয়ে যায়। বর্তমানে australia তে ন্যাশনাল ইনোভেশন ভিসার মাধ্যমেতে বহু মানুষ পিআর পাওয়ার সুযোগ লাভ করছেন। তাই আপনার প্রোফাইলের সাথে যদি ম্যাচ করে থাকেন, তাহলে আপনিও কিন্তু australia য় পরবর্তী গন্তব্যস্থল স্থির করতে পারেন এবং সেখানে গিয়ে স্থায়ীভাবে বসবাস স্থাপন করতে পারেন। আমি এই ভিডিওর মাধ্যমে বর্তমান যুগের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এমন কতগুলো দেশের নাম বললাম, যে সমস্ত দেশগুলোতে গেলে আপনি হয়তো সহজে পিআর পাওয়ার সুযোগ পেতে পারেন। তবে সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিবিশেষে অবশ্যই এই মতামত ভিন্ন হতে পারে। তবে পৃথিবীর যে কোনো দেশেই যান না কেন, আপনাকে কিন্তু অত্যন্ত স্কিলড হতে হবে এবং আপনাকে কিন্তু প্রতিযোগিতায় আর পাঁচজনের থেকে এগিয়ে থাকতে হবে এবং আপনাকে পরিশ্রমী হতে হবে।
তাহলেই অপেক্ষা করবে একটি সুন্দর সোনালী ভবিষ্যতের। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।